আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো ভালোবাসার সৃষ্টির অন্য তদবির। এক কথায় কুকুরকে রুটি পড়া খাইয়ে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকাকে 5 মিনিটের ভিতর সারা জীবনের মতো boshikoron করে রাখুন এবং নিজের প্রেমে বাধ্যগত করে রাখুন যে কোনো ছেলে, যে কোনো মেয়েকে, এবং তাকে আপনি বিয়ে করুন, কোনো অসুবিধা নাই। প্রিয় ভাই ও প্রিয় বোন, যারা এই সমস্ত ভিডিও দেখতে চান, প্রতিদিন ভিডিও পেতে চান, boshikoron করতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। চলুন ভিডিওর মেন পূর্বে চলে যাওয়া যাক, কি বলা হচ্ছে। স্ক্রিনের যে নকশাটি দেখতে পাচ্ছেন, সেইটা একটি ছোট্ট রুটি বানাবেন। ছোট্ট রুটির উপর ওই নকশাটি লিখবেন। লেখার পর একটি নিচে নাম লিখবেন, যাকে আপনি boshikoron করতে চান, যাকে আপনি boshikoron করতে চান তার নাম নিচে লিখবেন। লেখার পর ওই রুটি যদি আপনি মেয়েকে boshikoron করতে চান তাহলে মেয়ে কুকুরকে খাওয়াবেন, আর যদি ছেলেকে boshikoron করতে চান তাহলে ছেলে কুকুরকে খাওয়াবেন। যদি আপনি কোনো বুড়ো মানুষকে boshikoron করতে চান তাহলে বুড়ো কুকুরকে খাওয়াবেন। এইভাবে কাজগুলো করতে হবে। প্রিয় ভাই ও প্রিয় বোন, এই নকশা লেখা রুটি কুকুর যখন খাবে, খাওয়ার পর কুকুর যখন ঘেউ ঘেউ করে ডাকবে, কুকুর যখন ডাকবে, তখন আপনি যার নাম লিখেছেন সেই ব্যক্তিটি অস্থির হয়ে, সেই ব্যক্তিটি যার আপনি স্ত্রী, যার আপনি রুটির ওপর নাম লিখেছেন, সে ব্যক্তি অস্থির হয়ে আপনার অনুগত্য হয়ে যাবে। সে ছুটে পাগল হয়ে চলে আসবে আপনার প্রেমে, আপনাকে প্রেম ভালোবাসা দিতে। সে যেখানেই থাকুক আপনার প্রেমে সে পরাস্ত হবে এবং আপনার প্রেমে সে ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসার জন্য তার মন দিল উজাড় হয়ে যাবে। প্রিয় ভাই ও প্রিয় বোন, তবে মনে রাখবেন আমি যেটা বলেছি সেটা হলো প্রেমিকার জন্য হলে মেয়ে কুকুরকে খাওয়াবেন আর প্রেমিকের জন্য হলে ছেলে কুকুরকে খাওয়াবেন।
এ নকশাটি পরীক্ষিত আমল। তো প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনি যাকে voshikoron করতে চান অবশ্যই তার নাম লিখবেন। প্রিয় ভাই ও প্রিয় বোন, এই রুটির উপরে যে নকশাটি লিখবেন এবং নাম লিখবেন সেটা যেন জাফরনের কালি দ্বারা হয়। জাফরন, মেসওয়াক জাফরনের কালি দ্বারা লিখতে হবে। যার কাছে মেসওয়াকের জাফরন কালি নেই এবং যার ভিতরে আমল নেই তার কিন্তু বাড়ি থেকে কাজ হবে না। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, যার মেসওয়াক জাফরনের কালি নেই এবং কোনো আমল নেই তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আর যার মেসওয়াক জাফরনের কালি আছে এবং রুটি লেখার সামর্থ্য আছে এবং আপনার ভিতরে আমল আছে, তারা অবশ্যই বাড়িতে বসে বসে কাজগুলো করুন। আর যাদের নেই তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমল থাকা অবশ্যই কর্তব্য। আপনি বলবেন, ভাইজান আমার কাজ হয়নি, অনেক ভিডিও দেখে দেখে আমি কাজ করেছি, এইরকম নকশা এঁকেছি। আমি বলতে চাইবো প্রিয় ভাই ও প্রিয় বোন, আপনার তো আমল নেই তাই কাজ হয়নি। তো আপনার যদি আমল না থাকে আপনি আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমি আপনাদের অতি সহজেই এ তদবিরটি করে দেব। আপনি বলবেন, ভাইজান আমরা দুনিয়ায় অনেক ভিডিও দেখেছি, ইউটিউবে অনেক লোকের সাথে কথা বলেছি, অনেক লোক আমাদেরকে ঠকিয়েছে, আপনি যে ঠকাবেন না এর কোনো গ্যারেন্টি? জি ভাইজান, আমাদের এখানে একটাই গ্যারেন্টি, সেটা হলো আপনি যে পয়সাটি আমাদের এখানে খরচ করবেন সে পয়সাটি আপনাকে ফেরত দেওয়া হবে যদি আপনার কাজটি না হয়। অবশ্যই অবশ্যই 100% গ্যারেন্টি। তবে প্রিয় ভাই ও প্রিয় বোন, মনে রাখবেন, আমি বলেছি আপনার পয়সাটি ফেরত দেব যদি কাজ না হয়। অবশ্যই অবশ্যই কাজ হবে। আমি বলতে চাইবো প্রিয় ভাই ও প্রিয় বোন, দুনিয়ায় কিছু ভণ্ড বেরিয়েছে, এরা হাজারো ইউটিউব চ্যানেলের মাধ্যমে, হাজারো ভিডিওর মাধ্যমে, হাজারো রাস্তায় পথে ঘাটে যেখানে বসে যেখানে সেখানে বসে মানুষকে ধোকা দিচ্ছে। মানুষের পয়সা লোটার জন্য, এরা আপনার পয়সা আত্মসাৎ করার জন্য, নিজে বড় লোক হওয়ার জন্য এরা বসে আছে। আমি প্রিয় ভাই ও প্রিয় মন বলতে চাইবো, ওই সমস্ত ব্যক্তির আমল নেই, নিজেও কাজ করিয়ে দিতে পারছে না এবং অপরকে দিয়েও কাজ করিয়ে দিতে পারছে না। তাই প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি বলবো ওই সমস্ত ঠকবাজ ধোকাবাজদের পাল্লা থেকে দূরে আসুন। আপনাদের যে জায়গা ধরলে আপনি খুশি হবেন। অবশ্যই অবশ্যই এই সমস্ত ঠকবাজদের পাল্লা থেকে হুঁশিয়ারি হয়ে আসুন। আর যারা অরিজিনাল voshikoron করাতে চান আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমি অতি সহজেই আপনাদের এ বশীকরণের কাজটি, বিচ্ছেদের কাজটি, সমস্ত কাজ আমরা করে দেব। প্রিয় ভাই ও প্রিয় বোন, এইভাবে আমরা আরও বিভিন্ন রকম কাজ করে থাকি, বিশেষ করে boshikoron, বিচ্ছেদ, বাড়ি বন্ধ, জিন বন্ধ থেকে শুরু করে A to Z সমস্ত কাজ করে থাকি। আপনি বলছেন আপনার গ্রামে, আপনার ডগরে, আপনার কোনো বন্ধু, আপনার কোনো বান্ধবী যাদের 20 বছর 30 বছর বাচ্চা হয়নি, কি কারণে হয়নি, কেন হচ্ছে না, কোথায় গেলে ভালো হবে, কি রোগ হয়েছে, ডাক্তার আপনার বলছে যে আপনার বাচ্চাটি কোনো মতেই আসবে না। আমি বলছি ভাইজান, পৃথিবীতে কোনো মানুষ বাধা নেই, ওই সমস্ত ডাক্তারদের পাল্লায় পড়বেন না যারা বলছে বাচ্চা আপনার আসবে না কোনো দিন। আপনি আমাকে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন, আমি বলে দেব কি কারণে বাচ্চা হচ্ছে না, কেন হচ্ছে না, কোন ডাক্তারের কাছে গেলে ভালো হবে, A to Z আমি আপনাদেরকে বলে দেব। প্রিয় ভাই ও প্রিয় বোন, এই রকমভাবে আমরা আরও একটা কাজ করে থাকি, সেটা হলো আপনার কোনো রোগ হয়েছে, ডাক্তার খুঁজে পাচ্ছে না, আপনি আমাকে ফোন করুন, আমি বলে দেব। শুধু নামটি বলুন, ফালনামা খুলে আমি বলে দেব কি রোগ হয়েছে, কোথায় গেলে ভালো হবে, A to Z। শুধু আপনি ফোন করে বলুন, হুজুর আমি আমার বিষয়টা আমি জানতে চাই, A to Z আমি আপনাকে বলে দেব। এবং প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আবারও বলছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর boshikoron বিচ্ছেদ যারা করতে চান তারা আমার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে আগামী ভিডিওয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খোদা হাফেজ।